হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Piya's life style এ তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. তো একেবারে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো সকালেই গোলা রুটি হচ্ছে এখানে। আর অনেক দিন ধরে খাওয়া হয় না গোলা রুটিটা, মাকে একটু করতে বললাম, তো মা সেটাই এখানে করছিল। আর আমি মাকে বললাম যে যখন গোলা রুটি করছো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। মাকে বললাম তোমার মুখটা একটু দেখায়, মা বলছে না আমার মুখ দেখাতে হবে না। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, সেই কারণে আমার গলার ভয়েসটা এরকম লাগছে, তো সেটাকে ইগনোর করো। আর আমি তো চলে এসেছি স্বাদের পরে বাপের বাড়ি। তো স্বাদের এখনও বড় ব্লগটা তোমাদেরকে এখনও দিতে পারিনি, এডিটের মানে এডিট করার চাপে মানে সব ব্লগগুলো জমে গেছে তো। আর স্বাদের ব্লগটা অনেক বড় হয়েছিল, সেই কারণে এখন এডিটও করতে পারিনি, দিতেও পারিনি। তো সেটা খুব শীঘ্রই দিয়ে দেবো তোমাদেরকে। তো গোলা রুটি করলাম, করে আমি করিনি, মা করেছে। মা করার পর সবাই খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছিলো। তো সেখানে খাওয়া দাওয়া করে আজকে একটু যাওয়ার ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, তো সেখানেই যাব ডাক্তার দেখাতে। তো এইবারে আর তোমাদের দাদাভাই যাবে না, প্রতিবারে তো ওই যায়, এবারে মাকে নিয়েই যাব, কারণ ওর কাজ রয়েছে। বললাম, আমি নিজেই বললাম যে একটা দিনের জন্য আবার তুমি কাজটা কামাই করবে, সে কারণে কাজটা কামাই করার দরকার নেই, আমি আজকে মাকে নিয়ে চলে যাবো। তো তোমাদের দাদাভাই রাজি হয়ে গেল যে ঠিক আছে। তো দেখো মা তো এখানে রুটি করে নিচ্ছে, আর এখানে একটাই রুটি হয়তো তোমরা মনে করছো অনেকক্ষণ ধরে করছে, কিন্তু না, অনেকগুলো হয়েও গেছে সাইডে। আর আমি কিন্তু রুটি করতে একদমই পারি না। তো আমি ভেবেছি যে যখন বাপের বাড়ি এখন রয়েছে একটু রুটি করাটা শিখে নেব, কারণ যখন আমরা থাকি তখন সর্দি বেশিরভাগ রুটিটা করে, আর আমি খুব একটা ভালো রুটি করতে পারি না, কিন্তু কতদিন এইভাবে আর চলবে। তো যাই হোক, রুটি তো হয়ে গেল। তারপরে একদম চলে এসেছি বিকেলবেলা। ঠিক বেরোবার সময় তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, সেই কারণে বেরোতে আরোই লেট হয়ে গেছে মার আর আমার। তো তারপরও যেই একটুটা বৃষ্টিটা কমেছে সেই বেরিয়ে পড়েছি। মাকে বললাম চলো, এরপরে হয়তো আর যেতেই পারবো না। তো তাও একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর দেখো মা ওদিকে পিছনে, আর ঠিক কেমন লাগছে, আমি পরেছি শাড়ি আর মা পরেছে চুড়িদার। তো আমি ওইদিকে বসে পড়েছি আর বৃষ্টি পড়ছিল, আর পাশে একজন মহিলা বসেছিল, সেও আমার দিকে দেখছিলো। আর দেখো রাস্তার অবস্থা এতটাই খারাপ, তোমাদেরকে কী বলবো, আমি তো এটাই ভাবছিলাম যে আমি যাবো কী করে। তো যাই হোক, অনেক যুদ্ধের পরে চলে এসেছি। এখানে এসে তো বাইরে বসে রয়েছে, ডাক্তারটা দেখিয়ে নেবো। তো ডাক্তার দেখিয়ে নিলাম, মোটামুটি সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো লাস্ট আমার একটা ইউএসজি রিপোর্ট বাকি রয়েছে, তো সেটাই করার জন্য দিয়েছিল। তো সেখান থেকে তো চলে আসলাম বাজারে। তো এখানে মা আর আমি বাজার করতে করতে ভুলেই গেছি তোমাদেরকে দেখাতে। তো তারপরেই আমি ক্যামেরাটা অন করলাম, মনে পড়ে গেল হঠাৎ করে যে তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করছিলাম। তো তারপরে দেখো মার টুকটুকিটাকে সবজি নেওয়া হয়ে গেছে, আর মাকে আমি আমড়া নিতে বলেছিলাম, তো মা আমড়াই নিয়েছিল। তো এখানে মোটামুটি ঘুরে ঘুরে আমি আর মা মিলে বাজার করে নিলাম। বাজার টাজার করে নিয়ে মাকে বললাম যে চলো এবারে বাড়ির দিকে রওনা দিই। আর বৃষ্টিও কিন্তু পড়ছিল খুবই। তারপরে চলে আসলাম খাবারের দোকানে, একটু জিলেপি নিলাম। জিলেপি নিয়ে তারপর সোজা চলে গেলাম বাড়িতে। আজকে ব্লগটা এতদূরই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকলকে।